এর হাত দেশকে মুক্ত করবার জন্য এখন থেকে যা যা আছে তাই দিয়ে নামতে হবে আর দেশের জনগণই আমাদের শক্তি জনগণকে নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে টাকা অভাব নাই সে তো গরিবের টাকা লুট করে নিয়ে রক্ত চুষে খেয়ে এখন বিদেশে পত্রপত্রিকা হায়ার করে সেখানে নানা ধরনের অপপ্রচার ছড়াচ্ছে আর যত হত্যাকাণ্ড খুন করে সব দোষ আওয়ামী লীগের পুলিশ মারে এটা তো তাদের সমন্বয়ক আসিম নিজেই বলেছে পুলিশ হত্যা করেছে বিএনপি নেতা বলেছেন সে পুলিশকে মেরেছে এবং ইসলামী আন্দোলনের নেতাও বলেন উনিও পুলিশকে মেরেছেন কিন্তু মামলাগুলি সব আওয়ামী লীগের বিরুদ্ধে সব মামলা আওয়ামী লীগের বিরুদ্ধে আওয়ামী লীগের কেউ বাদ নাই তো কত মামলা আমার মনে হয় যত মামলা দিয়েছে তার হিসাব বের করলে ইনুসের নাম ওই গিনিস বুক অফ রেকর্ডে যাবে যে সে কত মানুষের বিরুদ্ধে কত মামলা করতে পারে একটা দলকে ঘায়াল করার জন্য কি কত হাজার হাজার কর্মী নেতাকর্মীকে জেলে পড়তে পারে এবং কত লক্ষ নেতাকর্মী মানুষের বিরুদ্ধে মামলা দিয়ে আসামি করতে পারে এই রেকর্ড সে কিন্তু ভঙ্গ করবে এবং গিনিস বুক অফ রেকর্ডে নিশ্চয়ই তার নাম চলে আসবে আর যদি মানুষ হত্যা জেল জুল অত্যাচার নির্যাতন দুর্নীতি এবং গরিবের রক্ত চুষে খাওয়া এই ব্যাপারে যদি তার রেকর্ড দেখা হয় তাহলে সে আরেকটা নোবেল প্রাইজ পেতে পারে সে তবে সেই নোবেল প্রাইজের নামটা দিতে হবে অশান্তির নোবেল প্রাইজ কারণ অশান্তির সৃষ্টিতে ইনোজাও চ্যাম্পিয়ন সারা বিশ্বে এবং বিশ্ব তারা কিন্তু তা জানে এটা বোঝে যে যে দেশ চালাতে ব্যর্থ দেশ চালাবার মতো তার ক্ষমতা নেই সেই জন্য এখন সে অনেক টাকা পয়সা খরচ করে এক একজনকে নিয়ে আসেন আর তাকে তাদেরকে দিয়ে অন্যের কাছে ধর্ণা দেওয়ায় যে ইউনুসকে সমর্থন দিতে হবে এখানে অনেক হাই কমিশনার আছে আমরা তাদেরকে দিয়েও রিকোয়েস্ট করে ইউনুসকে সমর্থন দিতে হবে কেন ইউনুসকে নাকি মাথায় করে এনে ক্ষমতায় বসে আছে সে তো সেখানে বললেও সে সূক্ষ্ম পরিকল্পনা করে সে কাছ থেকে ক্ষমতার থেকে হটিয়ে দিয়ে নিজে ক্ষমতা এসেছে বিল ফাউন্ডেশনে বললো এটা সম্পূর্ণটাই তার সেই সূক্ষ্ম পরিকল্পনা অর্থাৎ মেট্রিক ডিজাইন করা পরিকল্পনা কোনো নেতা নাই ছাত্র জগত কিছু নাই আবার সুইজারল্যান্ডে ব্যবস্থা ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে যে বলে যে আমি কিছুই জানতাম না ওনারা কিছুই জানতো না ওনাকে নাকি সবাই ধরে এনে ক্ষমতায় বসিয়েছে তো যারা ধরে এনে ক্ষমতায় বসিয়েছে তার দেশের যে সর্বনাশটা করেছে এটাকে তারা একবার চিন্তা করতে পারে দারিদ্রের হার যেটা আমি আঠারো পার্সেন্টে কমিয়েছিলাম নিশ্চয় এটা এখন আঠারো উনিশ বিশে চলে আসছে আমি ছাব্বিশ পয়েন্ট আট আট বিলিয়ন রিজার্ভ রেখে এসেছিলাম ইনফ্লেশন আমার নয় পার্সেন্টের মধ্যে ধরা ছিল সেখানে এগারো পার্সেন্ট চোদ্দ পার্সেন্ট পর্যন্ত ইনফ্লেশন তুলেছে দারিদ্রের হার বাড়িয়ে দিয়েছে কোন উপকারটা করলো দেশের মানুষের আজকে চাল ডাল তেল লবণ সব প্রত্যেকটা জিনিসের দাম বেড়েছে আমাদের শীতকালে এই সময় তো সাধারণত জিনিসের দাম বাড়ার কথা না কিন্তু সব জিনিসের দাম বেড়েছে আবার বলে জিনিসের দাম কমিয়ে দিয়েছে কমানোটা কি প্রত্যেকটা মিডিয়া রেডিও টেলিভিশন পত্রিকা সব জায়গায় এই মেসেজ বসা এবং তাদেরকে থ্রেট করা হয় এবং সেখানে মালিকানাও কেনে নেওয়া হয়েছে বাজারে যে টেলিভিশন নিয়ে যাবে আগেই বলে দেয় দাম কমিয়ে দিতে যদি কমিয়ে না বলে তো ওই দোকানও থাকবে না লুটপাট করবে আর টেলিভিশন থাকবে না জ্বালিয়ে দেবে তখন তারা কম করে দাম বলতে বাধ্য হয় কিন্তু প্রকৃত দাম পাওয়া যায় যখন ক্রেতারা নিজেরা কিনে তাদের পকেটটা যে খালি হয় সেটা তা বোঝে আজকে দিন মজুরি আয় রোজগার নাই আজকে সাধারণ কেটে খাওয়া মানুষের আয় রোজগার নাই ব্যবসা বাণিজ্য নাই একটা পর একটা শিল্প কলকারখানা বন্ধ এ পর্যন্ত প্রায় দেড়শোর উপর গার্মেন্টস বন্ধ হয়ে গেছে ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে শ্রমিকরা বেকার হয়ে মানবিত জীবন যাপন করছে আজকে কৃষকরা সেচ পায় না সমস্ত জমি চাষ করতে পারতেছে না কি বিদ্যুৎ নাই আমি তো প্রত্যেক ঘরে ঘরে বিদ্যুৎ দিয়ে এসেছি বিদ্যুতের কোনো কমতি ছিল না আঠাশ হাজার মেগাওয়াটের মতো বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা আমরা অর্জন করেছি আমাদের যেটা চাহিদা হতো ষোলো হাজার মেগাওয়াট সতেরো হাজার মেগাওয়াট আমরা তা উৎপাদন করতাম এখন হচ্ছে না কেন বিদ্যুৎ তৈরি করার জন্য যে উপকরণ কেনা অর্থ তো বাজেটে ধরা ছিল সেটাকে গেল কোথায় তার জবাব দিতে হবে তাকে